ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, এই কোরআনের ছায়াতলে সবাই আসতে পারবে না। এই কোরআনের ছায়াতলে যারা আসবে তারা হলো কল্যাণগামী। এই কোরআনের ছায়াতলে যারা আসবে তারা হবে নিম্নগামী, তাদের মস্তক সকল সময় নিম্নগামী থাকবে, হেদায়েত থাকবে, আল্লাহ পাকের ভয় থাকবে, সকল সময় একটাই চিন্তা করবে, আমাকে যিনি সৃষ্টি করেছেন তিনি ইচ্ছা করলে আবার আমাকে ডান করে দিতে পারেন, অতএব যিনি আমাকে সৃষ্টি করেছেন তার কথার মধ্যেই আমি থাকার চেষ্টা করবো। প্রিয় ভাইরা, এই কোরআনের হেদায়েতের ভিতরে সবাই আসতে পারবে না, কথাটা আমার নয়, আল্লাহ পাকে। এই কোরআন কি সবাই মনে করি, যদি কোরআন কি কোরআনের সাথে যদি কেউ বেয়াদবি করে, ডাইরেক্ট করে না, যদি বলে আরে কোরআন বলতে কিছু নাই, তাহলে সাধারণ মুসলমান বলে কি বলছেন আপনি, আপনাকে একদম দুনিয়া থেকে সরাই দেবো, মেরে ফেলাবো। অথচ নিজের ভিতরে কত ভুল আছে। আমরা দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের সময় হলে অনেক মুসলমান আছে, নামাজের সময় যখন হয়ে যায় তখন নামাজের ভিতরে আসে, নামাজ আদায় করে, কিন্তু নামাজের ভিতরে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার মালিকের। যখন তার ব্যবসার ভিতরে যায় তখন ব্যবসার মধ্যে ভেজাল দেয়, যখন পরিবারের ভিতরে যায় আল্লাহ বলছে নামাজ যেরকমের ফরজ পর্দাও সেরকমের ফরজ, পর্দা করে না, তারা মুসলমান নিশ্চিতভাবে মুসলমান নয়, তারা এক নম্বর মুনাফিক, মুনাফিক মার্কা মুসলমান। আর এরা জাহান্নামে জাহান্নামের ভিতরেই যাবে, তারা কোনোদিন জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে না। নিশ্চিন্তভাবে শুনে রাখেন প্রিয় ভাইরা, যদি বলা হয় জালিকাল কিতাবু লা রাইবা ফীহি, কোরআনে ভুল নাই, আর আমি তো বলি আমার কাজ কাম আচরণ দৃষ্টান্ত ভঙ্গি দেখিয়ে আমি বলছি যে কোরআন তো সত্য নয়, কোরআন তো সত্য নয়। প্রিয় ভাইরা, আমার সামনে যারা আপনারা উপবিষ্ট আছেন সকলে আমাকে জ্ঞান দিতে পারেন, এই মন মানসিকতা আমার আছে, সকলের আমার চাইতে জ্ঞান বেশি। কিন্তু একটা কথা শোনেন, আমি যেই সকল কথাগুলি বলি আমার ব্যক্তিগত কোনো কথা নয়, সূরা ত্বহা থেকে এক কথা বলছি, আপনারা তাফসীর দেখবেন। আল্লাহ তখন সেই দেড় হাজার বছর আগে রাসূলকে স্বীকৃতি দিয়ে বলছে ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা, এই কোরআনের হেদায়েত কিন্তু সকলে গ্রহণ করতে পারবে না। অতএব আপনি চেপে ধরে, আপনি আঁকড়িয়ে মানুষকে, আপনি নিজে ক্লান্তি হয়ে দিন নাই রাত নাই ঘুম নাই খাওয়া নাই মানুষের পিছে খাটবেন, এত কাজ করার আপনার কোনো দরকার নেই। আপনি শুধু মানুষের কর্ণকুহরে কথা বলে পৌঁছে দেবেন। তারপর আল্লাহ পাক বলছেন তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোন মানুষ যদি আপনার কাছে জিজ্ঞাসা করে এই কোরআন যে এত বড় স্বচ্ছ সঠিক সত্য কোরআন কোথা থেকে আসছে, আল্লাহ পাক বলছেন তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা, যিনি তোমাদের মাথার উপরে আসমান তৈরি করেছেন, যিনি তোমাদের পায়ের পায়ের নিচে এত সুন্দর বিশাল জমিন সৃষ্টি করেছেন, তানজিলাম মিম্মান খালাকা, তিনি সৃষ্টি করেছেন এই কোরআনকে। আর তিনি কোরআনকে তোমাদের সামনে সৃষ্টি করেছেন কেন জানো? এই কোরআনের ছায়াতলে আসলে তোমাদের কল্যাণ হয়ে যাবে, এই কোরআনের ছায়াতলে আসলে তোমাদের কল্যাণ হয়ে যাবে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকমের সিক্ত নিয়ে, এরকমের শক্তিশালী হয়ে, এরকমের কথা দিয়ে মানুষের সামনে পৌঁছেছেন যে মুহাম্মাদের মাথা নিয়ে আমি তোমাদের সামনে আসব। যখন তিনি তার রাস্তায় চলা শুরু করলেন তখন একটা লোক বলল, ও ওমর, তুমি যাচ্ছ কোথায়? তোমার মন মানসিকতা ভালো না, কি অবস্থা তোমার মন যে উড়াদুরা মন। বলছে মুহাম্মাদের মাথা আনতে যাই, নাউজুবিল্লাহ। বলছে মুহাম্মাদের মাথা আনবা তুমি পরে, তোমার পরিবারকে আগে সঠিক করো, ঠিক করো। মুহাম্মাদের যে জাদু দেয় তুমি বলো, সেই মুহাম্মাদের জাদুতে তোমার বোন এবং দুলাভাই আটকে গেছে। তখন দাঁড়াও, আমার বোন মুহাম্মাদের এই যে বিশাল কৌশলে কলা কৌশলে আটকে গেছে, তাহলে তাকেই আগে শায়েস্তা করব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের বাসাতে গেলেন, বোন তেলাওয়াত করতে শুরু করলো, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। যখন ভাইয়ের কথা শুনলো তখন আস্তে করে আটকাই থলো, সুন্দর করে গুছিয়ে থলো, মানে অন্য স্থানে তার চোখের দৃষ্টির অগোচরে রাখলো। তখন ওমর বলল, কি অবস্থা, তুমি নাকি মুহাম্মাদের এই যে বিশাল জাদু দেয় জাদুকর, তার জাদুর ভিতরে তুমি আটকে পড়েছো? বলেছে ভাই মিথ্যা বলার কিছু নাই, এমন ঔষধ খেয়েছি, এমন ট্যাবলেট খেয়েছি, শরীরের ভিতরে মিক্স হয়ে গেছে। তোমার যদি ইচ্ছা হয় তুমি আমাকে মারতে পারো, কাটতে পারো, দুনিয়া থেকে বিদায় করে দিতে পারো, কিন্তু মুহাম্মাদের যে তার উপরে যে ঈমান গ্রহণ করেছি আমার কোনোদিন সম্ভব নয়, সেই ঈমান থেকে আমি দূরে সরে যাব, কোনোদিন সম্ভব নয়। তখন মায়ের শুরু করলো। আপনারা জানেন তাই না, যেহেতু সূরা ত্বহার কথা বলতেছিলাম সেহেতু আলোচনায় আসছে, সেক্ষেত্রে আবার আপনাদেরকে বলছি। প্রিয় ভাইয়েরা, প্রত্যেক শুক্রবার আসেন তাই না, দুই একটা কথা বলা হয়, আর আমি ফালতু কথা বলি না, ওই যে ওই বিভিন্ন কিসসা কাহিনী ইত্যাদি ওইগুলো বলার চেষ্টা করি না, কোরআন এবং হাদিসের কথা বলি, বলার চেষ্টা করি। আপনারাও দেখবেন। আর আমি কোন কোনখান থেকে তেলাওয়াত করি, কোন তাফসীর থেকে আলোচনা করি তা আপনাদেরকে বলি, আপনারাও দেখবেন। আপনারা যদি মনে করেন প্রত্যেক শুক্রবার হুজুরের কাজ হলো কিছু কথা বলবে, আমরা এক কান থেকে শুনে অন্য কান থেকে বের করে দেবো, তাহলে কোনো কাজ হবে না, এই মসজিদ আবাদ করার কোনো কাজ হবে না। আপনারা মনে করবেন একটা কথা হলেও আমল করবেন, একটা কথা হলেও শুক্রবার দিন আমল করার চেষ্টা করবেন। প্রিয় ভাই, যখন বলল বোন তুমি কি তেলাওয়াত করতেছিলা, তুমি কি ঈমান গ্রহণ করেছো? হ্যাঁ ভাই করেছি। তাহলে শুনে রাখো, আমার যে বিশাল তলোয়ার আর আমার যে বিশাল শক্তিশালী হুঙ্কার, এই বিশাল মক্কার ভিতরে যত মানুষ আছে আমার সামনে কেউ আসে না। জানো, তুমি মুহাম্মাদের এই কলেমা তুমি ফেরত দিয়ে দাও ভাই, না ফেরত দেওয়া সম্ভব নয়, ফেরত দেওয়া সম্ভব নয়। মার খেতে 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 একদম শরীর থেকে রক্ত বের হয়ে গেছে। বোন দুলাভাই দুইজনকে ওটা শুরু করছে, মার দিতে শুরু করছে, বলছে তুমি মারো, শেষ করে ফেলো। এরপরে যখন বলা শুরু করলো, ভাই একই মায়ের পেটের আমরা ভাই বোন, কোনোদিন আমাদেরকে মায়ের করো নাই, এমন একটা কোরআনের ছায়াতলে আমি আশ্রয় নিয়েছি, এই অপরাধের কারণে তুমি ভাই আমাকে মারতে মারতে শরীর থেকে রক্ত মোবারক ঝরিয়ে ফেলছো, তোমার কি একটু দয়া লাগে না, মায়া লাগে না? এরপরে যখন একটু মায়াশীল হয়েছে, যখন একটু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছিলেন, আল্লাহ ওমরকে অথবা আবু জেহেলকে দুইজনের একজনকে আমার দলে আনে দাও আল্লাহ। আল্লাহ আবু জেহেলকে কবুল করেন নাই, ওমর ফারুককে কবুল করেছেন। প্রিয় ভাইরা, ছেলে মেয়েদেরকে আলেম অনেকে বানাইতে চায়, আল্লাহর কাছে চাবেন, বলবেন আল্লাহ তাকে কবুল করো, আল্লাহর পক্ষ থেকে কবুল করতে হবে। আল্লাহ রাসূলের কথা আল্লাহ পাক শুনলেন যে আল্লাহ রাসূলের কথা দুইজনকে আল্লাহ আল্লাহর কাছে আবেদন করেছেন, আল্লাহ দুইজনের একজনকে আমার জন্য কবুল করো। আল্লাহ পাক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবুল করলেন। তিনি যখন বললেন, বোন কি পড়তেছিলা, কি তেলাওয়াত করতেছিলা, আরবি মানুষ তো অর্থ বোঝে, কি পড়তেছিলা আমার কাছে আনো, নিয়ে আনো। বলছে, ভাই তুমি তো ধরবা, তুমি পড়বা, তুমি তো অপবিত্র, তুমি গোসল করে আসো। তুমি যখন গোসল করে আসবা তখন তোমার কাছে এই তেলাওয়াত কি এই আয়াত দিব। যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আসলেন তখন তার কাছে দিলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। তিনি বললেন, এই কথাগুলি নিশ্চয়ই কোনো মানুষের নয়, তারা তো অবশ্যই জ্ঞানী ছিলেন অত্যন্ত। এই যে আবু জেহেল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উতবা, শাইবা, এই যে বিভিন্ন ধরনের কাফেররা তৎকালীন মক্কা নগরী চালাইতেন, তারা ছিল মাতবার। এই তো ইতিহাস পড়লে আপনারা দেখবেন তখন এরকমের গোটাগুটি না, মাতবারি এলাকা ভিত্তিক এরকমের ছিল। যাই হোক, তখন তারাই যে দেশ চালাতো এবং তারা যোগ্য ভিত্তিক, তারা জ্ঞানী, এই যে বিজ্ঞানী যে সকল কথা, এই সকল সূত্র তাদের কাছ থেকেই উৎপন্ন হয়েছে। আর কোরআনের ব্যাখ্যা তাফসীর সেই যে সাহাবায়ে কিরাম তাফসীর করেছেন, তাদের সামনে এই যে আধুনিক আধুনিক করেন আপনি, আমি আধুনিক করি, আজ পর্যন্ত তাদের সামনে উৎকৃষ্ট স্বচ্ছ পরিপূর্ণ দলিল সহকারে তাফসীর কেউ করতে পারে নাই। তারা এত বড় জ্ঞানী ছিল, তারা মূর্খ ছিল না। মূর্খ ছিল, মূর্খের যুগ, অন্ধকারের যুগ বলা হয় শুধু তাদের ভিতরে কোরআনের জ্ঞান ছিল না সেটা। প্রিয় ভাইরা, সে আল্লাহ পাক বলেছেন, আমি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা গ্রহণ করে কবুল করেছি। আর যখন বোন দিল তার কাছে যে দেখো, এই যে লাউহে মাহফুজ থেকে তোমাদের কল্যাণের জন্য আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছে, সেই কোরআন তোমাদের সামনে এই উপস্থিত হয়েছে। বোনের কথায় তার মন গরম হয়ে গেল। বিশাল শক্তিশালী তলোয়ার নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মাথা আনতে যাবে, সেই মাথায় আনবে না। এখন তার ভিতরে অনুতপ্ত হলো, তার মাথা মস্তককে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুদরতি কদমে লুটিয়ে দিল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করা শুরু করলো। তখন দেখলো ওই যে বিশাল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর তখন ইসলাম গ্রহণ করেন নাই, রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন ওমর ধাওয়া করে আপনার কাছে আসতেছে, আমাদের মনে হয় আপনার কাছে আপনার সাথে আজকে বেয়াদবি করবে। আপনি শুনে রাখেন, আপনার সামনে আমাদের সামনে উপস্থিতিতে আপনার যদি কোনো রকমের বেয়াদবি করে তাহলে শুনে রাখেন, আমরা কিন্তু ওমরকে ছাড় দেব না, আমরা ওমরকে ছাড় দেব না। আল্লাহ রাসূল বলে, আসতে দাও না, ওমরকে আসতে দাও, ওমর কি করে দেখো, আমি তো দোয়া করেছিলাম আল্লাহর কাছে। ওমর এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, রাসূল আমি ভুল করেছি, বেয়াদবি করেছি, দয়া করে মেহেরবানি করে আমাকে কালিমার ছায়াতলে আপনি নিয়ে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাচ্ছন্দ্যে আনন্দে মন ভরে গেল। ওমরকে বলল, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তখন আরব কান্ট্রিতে এই যে আমরা বিয়া বিয়ের অনুষ্ঠান বা বিভিন্ন আয়োজনের পরে কি খাই, আজকে খাই, তাই না? এই যে সেভেন আপ খাই, এই যে একটু ওই মিষ্টি জনিত বা একটু গ্যাস জনিত পানি খাই, মনে করি হজম শক্তিটা ভালো হবে, তাই না? কিন্তু তৎকালীন এই অনুষ্ঠানের পরে মদ খাইতো, মদ খাইতো, মদ খাইতো, পানির মতো মদ খাইতো তারা। মদ খাইয়া আস্তে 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 করে তাদের হজম শক্তিকে সুন্দর করে ক্লিয়ার করতো আর শরীরকে সতেজ শক্তিশালী করতো মদ পান করে। কিন্তু দেখেন সেই কাফের, সেই বেঈমান, সেই মুশরিকরা যারা ঈমান গ্রহণ করলো, আর আল্লাহ পাক বলল খবরদার মদ খাওয়া যখন হারাম করেছেন, তখন তাদের ঘর থেকে এমন ভাবে মদ বাহিরে ফেলা শুরু করলো, রাস্তার ভিতরে বিশাল বৃষ্টির পানি যেরকমের প্রবাহিত হয় সেরকমের পানির মতো প্রবাহিত করা শুরু করলো। প্রিয় ভাইরা, কথা হলো একটা, যে ইসলামের পরে, কালিমার পরে, কোরআনের পরে তাদের কতটুকু বিশ্বাস ছিল, তাদের কতটুকু আগ্রহ ছিল, কিন্তু আমাদের আগ্রহ আছে, আমাদের বিশ্বাস আছে? নিশ্চয়ই নয়। আল্লাহ বলছে, সেই আল্লাহ বলছে, দেখো এত সুন্দর আসমান তোমাদের জন্য সৃষ্টি করেছি, এত সুন্দর জমিন তোমাদের জন্য সৃষ্টি করেছি, আর এই আসমানের ভিতরে থেকে সুন্দর করে করে ছোট ছোট ফোঁটা দিয়ে বৃষ্টি দিয়ে বৃষ্টি বর্ষণ করে তোমাদের রিজিকের সন্ধান আমি আল্লাহ পাক দিয়ে দিয়ে যেতেছি। বৃষ্টি যদি বেশি করে পড়তো, ধাম করে পড়তো, তাহলে আমাদের ফসল থাকতো? নিশ্চয়ই থাকতো না। আবার বৃষ্টি যদি বিশাল বিল্ডিং এর ভিতরে একটা মেঘ হতো, মেঘ কয়েক হাজার টন ওজন, তাহলে বিল্ডিং ভেঙে চুরে শেষ হয়ে যেত। এই জন্য আল্লাহ পাক বলেছে, দেখো আমি তোমাদের মাথার উপরে যে আসমান রেখেছি, সেই আসমানের থেকে ছোট ছোট বৃষ্টির ফোঁটা দিয়ে তোমাদের কল্যাণের জন্য পানি দিয়ে সুন্দর করে জমিনকে আমি।